নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি echor chingri। echor chingri বানানোর জন্য প্রথমে একটা ইঁচড় নিয়ে টুকরো করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ইঁচড় কাটার আগে অবশ্যই হাতে কাঁচা সর্ষের তেল মেখে নেবেন। এবার ইঁচড়টাকে লবণ হলুদ দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে দেবো, যাতে সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। এবার চিংড়ি মাছটাকে লবণ হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে পনেরো মিনিট মতো রেখে দেবো। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছটাকে এপিট ওপিট করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভেজে নিলে হবে না, সেটা একদম খেতে টেস্ট হবে না। এবার ওই কড়াই সর্ষের তেল দিয়ে ডুমো করে যে আলু কেটে রাখা আছে সেটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ইঁচড়টাকে, যেটা অর্ধেক সিদ্ধ হয়ে আছে, সেটা ভালো করে ভেজে নেব। ইঁচড়টা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো কড়াইয়ে সর্ষের তেল দেব। তাতে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেব। ওটা একটু এক মিনিট মতো ভেজে যে কুচানো পেঁয়াজ আছে সেটা ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সেটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে কষতে হবে। এবার আদার লাল লঙ্কা বাটা যে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার ভালো করে কষে নেব। এবার এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর এক চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। শুকনো মশলাগুলো এবার ভালো করে মিশিয়ে কষে নেব। এবার টমেটো পেস্ট দিয়ে দেবো। এখানে আমি বড় দুটো টমেটো দিয়েছি, যেটা পেস্ট করে নিয়েছি ওটা দিয়ে কষাবো। এবার পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে আবার ভালো করে কষে নেব। টমেটোর যাতে কাঁচা গন্ধ না থাকে এই জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে একটু সময় ধরে কষবো। দেখুন মশলাটা ছেড়ে তেলটা ছেড়ে আসছে। এবার যে আলু আর ইঁচড়টা ভেজে রেখেছি ওটা দিয়ে দেব। এবার আলু, ইঁচড়, মশলা সব শুদ্ধ ভালো করে মিশিয়ে নেব।
মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে ঢাকা দিয়ে দিয়ে, যাতে ইঁচড়টাও সিদ্ধ হয়ে যায় এবং সব শুদ্ধ কষাটাও ভালো হয়। যত অল্প আছে ঢাকা দিয়ে কষা হবে তত রান্নার টেস্ট বাড়বে। ইঁচড় আলু অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। এবার চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়ি দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার যে গরম জল করে রেখেছি সেটা দেব। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেব আর কুচানো ধনে পাতা দিয়ে দেব। এবার এক চামচ গরম মশলা দেব। এবার সব শুদ্ধ মিশিয়ে নেব ভালো করে। এবার ঝোল শুদ্ধ ইঁচড় আলু চিংড়ি সব শুদ্ধ ফুটতে দেব। ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দেব। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে। একটু গ্রেভি থাকবে, সেরকম অবস্থায় গ্যাসটা বন্ধ করতে হবে। নামানোর আগে জিরেকে যে শুকনো কড়াইয়ে ভেজে রেখেছি সেটা গুঁড়ো দেব আর এক চামচ ঘি দিয়ে দেব। রান্না একদম তৈরি। এঁচোড় চিংড়ি খেতে অসাধারণ লাগে, অবশ্যই বানিয়ে দেবেন এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করে রান্না করবেন, খেতে অসাধারণ লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।